গাজর একটি পুষ্টিকর সবজি যা অনেক ধরনের ভিটামিন, খনিজ এবং আঁশ সরবরাহ করে। গাজরে আছে ভিটামিন এ, বেটা ক্যারোটিন। গাজর ভিটামিন এ এর একটি প্রধান উৎস। এটি চোখের স্বাস্থ্য উন্নত করে, রাতকানা প্রতিরোধ করে এবং ত্বকের জন্য উপকারী। Vitamin C. Vitamin C immune system শক্তিশালী করে এবং শরীরের ক্ষত দ্রুত সারাতে সহায়তা করে। ভিটামিন কে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধায় সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। পটাশিয়াম। গাজরে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী। আঁশ বা ফাইবার। গাজর খাদ্য আঁশের ভালো উৎস। এটি হজমের উন্নতি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট। গাজরে থাকা বেটা ক্যারোটিন এবং লুটেইন শরীরে ফ্রি রেডিক্যালের ক্ষতি প্রতিরোধ করে, যা ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায়। লো ক্যালোরি। গাজর কম ক্যালোরিযুক্ত এবং স্বাস্থ্যকর খাদ্য হিসেবে জনপ্রিয়। গাজরে রয়েছে অনেক ধরনের উপকার, যেমন চোখের দৃষ্টিশক্তি উন্নত করে, ত্বক, চুল ও নখের স্বাস্থ্য ভালো রাখে, হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমায়, ওজন কমাতে সহায়তা করে। গাজর কাঁচা, রান্না করা বা জুস আকারে খাওয়া যেতে পারে। এটি দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য একটি চমৎকার খাবার। গাজর ত্বক সুন্দর এবং উজ্জ্বল রাখতে অসাধারণ উপকারী। এতে থাকা পুষ্টিগুণ ত্বকের স্বাস্থ্য রক্ষায় বিশেষ ভূমিকা রাখে। গাজরের ত্বকের জন্য গুণাগুণ। গাজরে ভিটামিন এ এর প্রাচুর্যতা রয়েছে। গাজরে প্রচুর পরিমাণে বেটা ক্যারোটিন, ভিটামিন এ থাকে, যা ত্বকের কোষ পুনর্জীবিত করে, বার্ধক্য রোধ করে এবং ত্বক মসৃণ ও উজ্জ্বল রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেলের ক্ষতি প্রতিরোধ করে, যা ত্বকের তারুণ্য ধরে রাখতে সহায়তা করে এবং বলিরেখা কমায়। গাজরে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সহায়তা করে। এটি ত্বককে টাইট করে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে সাহায্য করে। গাজরে থাকা পানি ত্বককে হাইড্রেটেড রাখে এবং শুষ্ক ত্বকের সমস্যা দূর করে। গাজর অতিরিক্ত ত্বকের তেল উৎপাদন কমাতে সাহায্য করে, যা ব্রণ প্রতিরোধে কার্যকর। গাজরে থাকা ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কালো দাগ ও ব্রণের দাগ কমাতে সাহায্য করে, ত্বকের রোদে পোড়া প্রতিরোধ করে। গাজরের বেটা ক্যারোটিন ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বক রক্ষা করে এবং রোদে পোড়া ত্বক সারিয়ে তোলে। ডিটক্সিফিকেশন। গাজর শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, যা ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা বাড়ায়। প্রতিদিন সকালে গাজরের রস পান করলে ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর হয়। গাজরের ফেস প্যাকও ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে গাজর পিষে এতে মধু বা দই মিশিয়ে মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট পর ধুয়ে ফেলুন। কাঁচা গাজর খাওয়া শরীরের জন্য খুবই উপকারী।
নিয়মিত কাঁচা গাজর খেলে ত্বকের অভ্যন্তরীণ স্বাস্থ্য ভালো হয়। গাজর নিয়মিত খাদ্য তালিকায় রাখলে ত্বক দীর্ঘস্থায়ীভাবে সুন্দর ও স্বাস্থ্যকর থাকবে। গাজর শুধু স্বাস্থ্যকর খাবার হিসেবেই নয়, রূপচর্চায়ও অনেক কার্যকর। এতে থাকা ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রাকৃতিক তেল ত্বকের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। গাজরের বিভিন্ন উপায়ে রূপচর্চায় ব্যবহার করা যায়। এর মধ্যে কিছু পদ্ধতি হলো, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে গাজরের রস প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে। এক্ষেত্রে একটি গাজর কুচি করে ব্লেন্ড করে রস বের করুন। তুলার সাহায্যে রসটি ত্বকে লাগান। 15 থেকে 20 মিনিট রেখে ধুয়ে ফেলুন। গাজরের স্ক্রাব মরা কোষ দূর করে ত্বক মসৃণ করে। এক্ষেত্রে গাজর পেস্টের সঙ্গে চিনি বা ওটমিল মিশিয়ে স্ক্রাব তৈরি করুন। এটি দিয়ে মুখে হালকা হাতে ম্যাসাজ করুন। পরে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। ত্বক ময়শ্চারাইজ করতে গাজরে প্রাকৃতিক তেল রয়েছে যা শুষ্ক ত্বকে আর্দ্রতা যোগায়। এক্ষেত্রে গাজরের পেস্টের সঙ্গে মধু ও দই মিশিয়ে প্যাক তৈরি করুন। এটি ত্বকে লাগিয়ে 15 মিনিট পর ধুয়ে ফেলুন। গাজরে বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বকের বয়সের ছাপ কমাতে সাহায্য করে। এক্ষেত্রে গাজরের রসের সঙ্গে অলিভ অয়েল মিশিয়ে মুখে ম্যাসাজ করুন। রাতে ঘুমানোর আগে এটি ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। গাজরের অ্যান্টিসেপটিক গুণ ত্বকের দাগ ও ব্রণ কমাতে কার্যকর। গাজরের রসের সঙ্গে লেবুর রস মিশিয়ে ব্রণের স্থানে লাগান। 10 মিনিট পর ধুয়ে ফেলুন। গাজরের পেস্ট চুলে প্রোটিন ও পুষ্টি যোগায় যা চুল মজবুত করে। এক্ষেত্রে গাজরের রসের সঙ্গে নারকেল তেল মিশিয়ে চুলের গোড়ায় লাগান। 30 মিনিট রেখে শ্যাম্পু করুন। গাজর ব্যবহার করার আগে অ্যালার্জি পরীক্ষা করার জন্য ত্বকের ছোট অংশে লাগিয়ে পরীক্ষা করুন। নিয়মিত ব্যবহার করলে ত্বক ও চুলে এর উপকারিতা দেখতে পাবেন।